আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবারের দিনে সবাই মিলে চলে যাচ্ছি খালামণির বাসায় বেড়াতে। তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করি। যেহেতু আপনারা আমার ভ্লগ পছন্দ করেন এবং রেগুলার দেখতে চান, সেই উপলক্ষেই আজকে নতুন আরেকটা মিনি ভ্লগ নিয়ে আসলাম। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা অলরেডি পৌঁছে গিয়েছি, তাই আর কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। আমি আমার আজকের এই ভ্লগে আপনাদেরকে দেখাবো খালামণির বাসায় এসে আমরা কি কি করলাম এবং খালামণির বাসাটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আমি খালামণির বাসায় গিয়ে আমার কাজিনকে সারপ্রাইজ করলাম অ্যান্ড ও অনেক খুশি হয়েছিল যে আমি এসেছি। আমাদের সবারই খুব ভালো একটা সময় কেটেছে এবং এই ভিডিওতে এটা ছিল আমাদের নাস্তার আয়োজন। আমি খালামণির বাসার কাউকেই দেখাইনি, অ্যাজ আমার ফ্যামিলি সবাই পর্দাশীল, পর্দা করে। খুবাইবার আমি কতক্ষণ গিয়ে বারান্দায় অনেক এনজয় করছিলাম, because রাতের সময়টাতে খুব সুন্দর একটা পাখির আওয়াজ হচ্ছিল এবং বারান্দায় বসে বসে দোলনায় দোল খেতে আমাদের দুজনের ভালোই লাগছিল। আসলে এখন ব্যস্ততার কারণে খুব একটা বাহিরে যাওয়া হয় না, তবে যখন যাই তখন ভালোই এনজয় হয় আর খুব ভালোই লাগে। আর আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগবে যদি আপনারা খালুর পাখির কালেকশন দেখেন। ওয়েট, আমি দেখাচ্ছি। এখানে অনেক কিউট কিউট পাখি আছে। আপনাদের কাছে কোন পাখিটা সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বেশ অনেকটা সময় ঘরে আড্ডা দেওয়ার পরে আমার কাজিন আমাকে বলল যে চলো তোমাকে বাহিরে নিয়ে একটু ঘুরে আসি। তো আমিও ভাবলাম যে যাই, বাহিরে একটু যাই। তাই মামুনি, হুবু সবাইকে নিয়ে বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করতে। তারপর আমার কাজিন আমাকে নিয়ে পার্কে ঘুরতে গেল, আমরা পার্কটাও ঘুরলাম। এরপরে আমাকে জিম এবং সুইমিং পুলও ঘুরে দেখানো হলো। তো আমি এটা আমার ভিডিওতে অ্যাড করেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। রাতের ভিউটা এত সুন্দর ছিল, খুবই রিল্যাক্স ফিল হচ্ছিল আমাদের। আমরা তো খুবই এনজয় করেছি, আশা করি আপনাদেরও ভালো লাগছে। ভালো লাগলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে।
By the way, এই ভিডিওতে আমি যে সামার ফ্রেন্ডলি ড্রেসটা পরে আছি সেই ড্রেসটা আমি পারচেস করেছি অনলাইন পেজ ওয়ারিশাস ড্রিম আউটফিট থেকে। আমি আপনাদের জন্য স্ক্রিনে স্ক্রিনশট অ্যাড করে দিচ্ছি। ওখানে কিন্তু আরও এরকম অনেক summer friendly kurti plus frock আছে, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। এখন আমরা যাচ্ছি পার্কে এবং পার্কে গিয়ে আমি, হুবাই, মামনি সবাই মিলে অনেক মজা করেছি এবং সেগুলোর কিছু ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ারও করেছি। এখানে পিকচার্সগুলো অনেক সুন্দর আসতেছিল অ্যান্ড ড্রেসের কালারটাও অনেক সুন্দর ছিল। এটা ছিল ফুল পার্কের ভিউ অ্যান্ড হ্যাঁ, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। খুব সুন্দর না জায়গাটা? আপনাদের কাছে কেমন লেগেছে? আমি আর হুবু দোল খাচ্ছি আর মামনি আমাদেরকে দোল দিচ্ছে। এরপর আমার কাজিনের সাথে হুবু একটু মজা করলো। এরপরে আমরা যাচ্ছিলাম হলো জিম ঘুরে দেখতে অ্যান্ড জিমেও ভালোই ইনস্ট্রুমেন্ট ছিল, ট্রেডমিল ছিল অনেকগুলো অ্যান্ড আদার্স ডাম্বেল অ্যান্ড মোটামুটি ঘরের ভিতরে জিম করতে হলে যতটুকু ইনস্ট্রুমেন্ট লাগে ভালোই ইনস্ট্রুমেন্ট ছিল। আমরা যদিও অনেক রাতে গিয়েছিলাম, that's why জিমের টাইম না এটা, তারপরও আমি একটু ঘুরে দেখলাম। জিমটা ঘুরে দেখে এরপর আমরা চলে যাচ্ছি সুইমিং পুলে। আমাদের সুইম করার ইচ্ছা নেই, আমরা জাস্ট ঘুরে দেখতে যাচ্ছি অ্যান্ড আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। অ্যান্ড এইটা ছিল সুইমিং পুলের ভিউটা, এটা অনেক সুন্দর ছিল। রাত্রেবেলা খুব সুন্দরভাবে বিল্ডিংগুলো দেখা যাচ্ছিল এখান থেকে। আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। অ্যান্ড সুইমিং পুলটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা বাতাস বইছিল, এর ভিতরে এত সুন্দর ভিউ, সব মিলিয়ে অনেক ভালো লাগছিল আমাদের। আজকে বন্ধের দিনে খুব ভালো একটা সময় কাটিয়েছি, তাই সেটা আপনাদের সাথে একসাথে উপভোগ করছি। আশা করি আপনাদের ভালোই লাগছে। ভালো লাগলে আমার সাথেই থাকুন এবং সাপোর্ট করুন আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। সব আনন্দ উপভোগ করে এখন আমরা বাসায় ফেরার প্রস্তুতি নিচ্ছি। অ্যান্ড আমার আজকের ভিডিওটা এখানেই শেষ হতে যাচ্ছে। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে মন্তব্য করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার চলে আসবো নতুন কোনো এক্সাইটিং ব্লগ ভিডিও নিয়ে। ততদিন সবাই পাশেই থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নেক্সট ব্লগটা যেন সবার আগে আপনিই দেখতে পারেন সেই জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফিয়ামানিল্লাহ।